আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দক্ষ কর্মী নিবে আজারবাইজান। মধ্যম এশিয়ার দেশ আজারবাইজান বাংলাদেশ থেকে দক্ষ কর্মী নেবে। জলবায়ু পরিবর্তনের বৈঠকের পর আজারবাইজানে প্রধানমন্ত্রীর সাথে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আলাদা বৈঠক হয়। সে বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস অনুরোধ করেন যে বাংলাদেশ থেকে দক্ষ শ্রমিকদেরকে বা দক্ষ কর্মীদেরকে আজারবাইজানে নেওয়ার জন্য। তো সেই আবেদনের প্রেক্ষিতে আজারবাইজানের প্রধানমন্ত্রী বলছে যে 2025 সালের শুরুতে ঢাকাতে দূতাবাস স্থাপন করবে আজারবাইজান। তাদের একটা দল আসবে, অভিজ্ঞ দল আসবে। ওই দল আসার পরে যাচাই বাছাই করে তারা ঢাকাতে একটা দূতাবাস খুলতে পারে। তো দূতাবাস খোলার পরে 2025 সালে দক্ষ কর্মী নিয়োগ নিবে আজারবাইজান। তো বর্তমানে আজারবাইজানে বাংলাদেশি 1000-এরও উপরে বাংলাদেশি আছে, বসবাস করে। আর আজারবাইজানে ভালো শিক্ষা ব্যবস্থার কারণে বাংলাদেশি অনেক স্টুডেন্টও যায় ওখানে। আপনারা যারা কাজের ক্ষেত্রে যেতে চান, মধ্যপ্রাচ্য দেশগুলোতে আসতে পারতেছেন না ভিসা বন্ধের কারণে বা সমস্যার কারণে, তারা চাইলে আজারবাইজান যেতে পারেন। আজারবাইজান একটা সুন্দর দেশ, ভিজিটরদের জন্য খুবই সুন্দর উপযোগী দেশ। তো যারা কাজের ক্ষেত্রে যাবেন, যদি ভালো স্যালারি মিলে, অভিজ্ঞতা থাকে, দক্ষতা থাকে, তাহলে যেতে পারেন। এখন থেকেই তারা যারা যাওয়ার প্ল্যান আছে, তারা এখন থেকেই এটার পিছনে টাইম দিতে পারেন। তাহলে খুব দ্রুত প্রথম যে ব্যাচ নিবে বা প্রথম যে কর্মী নিবে, তাদের মধ্যে যদি আপনি পড়ে যান, তাহলে আপনার জন্য ভালো। তো আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।